আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন পিলার রয়েছে, জিপসান সহকারে 10 ইঞ্চি, 12 ইঞ্চি বিভিন্ন সাইজের পিলার রয়েছে, জানালার পিলার রয়েছে, বারিন্দার পিলার রয়েছে। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন রয়েছে। আপনারা এসব ডিজাইন পিলার নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, অথবা আপনি আইসা আমাদের কারখানাতে আইসা মাল দেখে নিতে পারেন। সবচাইতে ভালো আপনি যদি আসেন, আইসা যেটা আপনার পছন্দ হয় মাল নিলে আপনার সবচাইতে আপনার জন্য ভালো। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন পিলার রয়েছে। আপনারা আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে এগুলা পিলার নিলে লাগাইলে অনেক সুন্দর দেখা যাবে বাড়িটা। দেখতাছেন নিত্য নতুন ডিজাইন পেতে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু।